কালকে অভিষেক ওই ঘরটা শুয়েছিল, আর এই গোটা বিল্ডিংয়ে ওই নিচের ওই রুমটায় আমি মাত্র একা ছিলাম। চারিদিকে নির্জন নিরিবিলি একটা এ সারা মানে এইখানে আমি কেন হিন্দি বলছি, এই যে সব ব্যবস্থাপনা দেখছেন এটা কিন্তু নিজের হাতেই করেছে। Thank you. Oh my god, না নেমে একবারে শুয়ে পড়লেই তো হয়, গড়ি গড়ি নেমে যাবো। বাপরে বাপ গড়ান। ওরে না ওরে না, দেখুন কি সুন্দর লাগছে দূরের পাহাড়টাকে। জাস্ট যেতে যেতে মানে পাটা থমকে গেল, এখানেই আটকে গেল। দারুণ দারুণ দারুণ। ও
উত্তরবঙ্গ নিয়ে মানুষের ফ্যান্টাসি কোনোদিনই কম ছিল না, দক্ষিণবঙ্গ তো অনেক হলো। তাই আমাদের নিত্য কর্মব্যস্ত জীবন থেকে যদি পাওয়া যায় কয়েকদিনের ছুটি, আরে মশাই চলুন তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে উত্তরবঙ্গ যে রয়েছে আমাদের অপেক্ষায় বিভিন্ন মুহূর্তগুলোকে একত্রে নিয়ে নানান খুনসুটি। এরকমই এক ছুটির রাত্রে বাড়ি থেকে টোটো করে বেরিয়ে গন্তব্য বর্ধমান জংশন পৌঁছলাম যখন ঘড়িতে রাত আটটা বেজে ছাপ্পান্ন মিনিট। মাইকে তখন অ্যানাউন্স আমার ট্রেন নম্বর।
ध्यान दें, गाड़ी संख्या एक तीन एक चार सात आठ शियालदा बालूरघाट उत्तर बंग एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। For the kind attention of
এক রাত্রি পর ঘড়িতে ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট। চটপট উঠে দেখলাম প্রবেশ করছে আমাদের train New Jalpaiguri junction.
Offbeat offbeat offbeat. আজ থেকে যদি পাঁচ বছর আগে পিছিয়ে যাই, মানুষের কাছে একটা বিরক্তিকর শব্দ মাত্র। আর এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখন মানুষজন এই কথাটা ছাড়া আর কিছু বোঝেই না। যাই হোক, good morning from New Jalpaiguri, North Bengal. তো ইতিমধ্যেই বৃষ্টি ম্যাডাম আমাকে স্বাগত জানিয়ে ফেলেছে। বৃষ্টি হচ্ছে বাইরে, বোধহয় কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখা যাক, বাইরে যাই। চলো দাদা, এক লিটার বিসলেরি একটা একটা দিন, ঠিক আছে। ওয়েট করে কোনো লাভ নেই, এনজিপি থেকে টোটো করে চলে এসেছি শিলিগুড়িতে, শিলিগুড়ি জংশনে। আমার সামনেই শিলিগুড়ি জংশন স্টেশন। বৃষ্টি এক নাগাড়েই হয়ে যাচ্ছে ঝিরঝির করে। তো শিলিগুড়ি জংশন আসার একটাই কারণ, কারণ আজকে আমি যে অফবিট জায়গা যাবো Zimba gaon, তার জন্য আমাকে প্রথমে পৌঁছতে হবে মিরিক। এই মিরিক যাওয়ার জন্য কিন্তু এনজিপি থেকে কোনো গাড়ি নেই, তার জন্যই কিন্তু আমাকে শিলিগুড়ি আসতে হলো। এই শিলিগুড়ি জংশন থেকে কিন্তু মিরিক যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন।
গাড়ি ছাড়লো শিলিগুড়ি জাংশন স্ট্যান্ড। এখন সময় ঘড়িতে আটটা বেজে পনেরো মিনিট। গাড়ির জন্য কোনো চিন্তা নেই, মানে প্যাসেঞ্জার হোক কিংবা না হোক, গাড়ি কিন্তু এখানে টাইমলি রয়েছে, আধ ঘন্টা চল্লিশ মিনিট পর পর। আমি যাচ্ছি শেয়ার গাড়িতে করে, রওনা দিলাম সাওয়ারি করে মিরিকের পথে। সময় লাগবে দু ঘন্টা, আর গাড়ি ভাড়া পড়ছে প্রতিজন দুশো টাকা করে।
একদম তাই, রিজার্ভ গাড়ি আর নয়। পাহাড়ে বেড়াতে এলে এক জায়গা থেকে অন্য জায়গায় কম পয়সায় কিভাবে শেয়ারে পৌঁছে যাবেন তার জন্য আজ থেকে প্রতিটি পর্ব দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ সমগ্র পর্বের মধ্যে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা আগামী দিনে আপনার ভ্রমণ তথা সঠিক পরিকল্পনার করবে বাস্তবায়ন। এই কথা ধ্রুব সত্য। বৃষ্টি ম্যাডামকে সাথে নিয়ে রওনা দিয়েছিলাম শিলিগুড়ি থেকে মিরিক পর্যন্ত। যাই হোক, একেবারে নির্দ্বিধায় নিশ্চিন্তে অবশেষে পৌঁছে গেছিলাম আমার আজকের গন্তব্যে।
আমরা জাস্ট এই মুহূর্তে চেক ইন করলাম মিরিকের কাছে, অফবিট মিরিক যাকে বলতে পারেন। এই অফবিট মিরিকের কমলা লেবুর বাগানে ঘেরা ছোট্ট একটা সুন্দর পাহাড়ি গ্রাম, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই জিম্বাগাঁওতে। শুরু করছি darjeeling offbeat ভ্রমণ সিরিজের প্রথম পর্ব এই জিম্বাগাঁও থেকেই। এই হচ্ছে আমাদের কটেজ জিম্বাগাঁওতে, দারুণ সুন্দর, যেটাকে বলা যায় একদম মানে মিরিকে কমলা লেবুর বাগানে ঘেরা। এখন যদিও কমলা লেবুর সিজন নয়, তাই কমলা লেবু দেখতে পাবেন না, কিন্তু কমলা লেবুর বাগানে ঘেরা অত্যন্ত আধুনিক সুযোগ সুবিধা সহ মনোরম এই প্রকৃতির কোলে জিম্বাবুয়ের এই কটেজ। দেখুন দূরেই দেখা যাচ্ছে পাহাড়, দূরে বলবো না, একদমই কাছে, মানে কটেজ থেকে একটু দূরে। এই যে ডান দিকে পাহাড়ের ভিউ, দারুণ সুন্দর জায়গা এই জিম্বাগাঁও। শেষটুকু আর রিজার্ভে আসা গেল না, তার কারণটা হচ্ছে মিরিক থেকে এটা অত্যন্ত নিচে, মানে পাহাড় থেকে অনেকটা নামতে হচ্ছে, আপনারা দেখলেন সেটা, এবং অনেকটা ভেতরে রিমোট এরিয়ায়। অফবিট বলছি, রিমোট রিমোট এরিয়া তো হবেই, তো অফবিট একটা গ্রামে যেহেতু প্রায় মিরিক থেকে মেন মানে জায়গা থেকে পাঁচ ছ কিলোমিটার ভেতরে আপনাকে আসতে হবে। তো তার জন্য কি মানে গাড়ি কখন ছাড়বে, ফালতু ফালতু বেকার বেকার সময় নষ্ট করে বসে থাকার কোনো মানে হয় না। আমি আধ ঘন্টা বসছিলাম, তো লাস্ট অবধি আমি একজন ছিলাম, আরেকজন প্যাসেঞ্জার ছিলেন এই গ্রামেরই গ্রামেরই লোক। তো আমি বললাম দাদা চলুন, আর দরকার নেই, যা হয় রিজার্ভে যতটুকু ভাড়া আমি দিয়ে দেবো। খুব বেশি ভাড়া নয়, চারশো থেকে পাঁচশো টাকা নেবে, একদম এই হোমস্টের দরজা পর্যন্ত আপনাকে গাড়ি এসে পৌঁছে দেবে। এই নিচেই আমি রয়েছি। ওনাদের মোট তিনটে রুম, এই একটা, আচ্ছা ওইদিকে রয়েছে একটা যেখানে দাঁড়িয়ে একটু আগে কথা বলছিলাম, আর এর ওপরে রয়েছে আরও একটা।
তো খুব সুন্দর জায়গায় রয়েছি, একদম রুম থেকে কিন্তু বসে বসে, মানে ব্যালকনিতে আসার প্রয়োজন নেই, পাহাড়ের ভিউ দেখা যাবে। দারুণ সুন্দর লাগছে। এখন একটু মেঘলা ওয়েদার, রোদ পড়লে যখন সূর্যের আলোটা এসে পড়বে পাহাড়ের গায়ে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। এখন বৃষ্টি অনেকটা কমেছে, অনেকটা কমে গেছে, যখন এসেছিলাম তার থেকে অনেকটা কম। তো দেখা যাক বিকেলবেলায় এই সৌন্দর্যের মাত্রাটাকেই যদি আরেকটু বৃদ্ধি করে কাছে পাওয়া যায় তাহলে বেশ ভালো হয়। দেখা যাক ওয়েদার কি বলে। চলুন রুমটা একটু দেখিয়ে দিই। এই রুমে আমি রয়েছি, এই হচ্ছে রুম। দেখুন একদম যাকে বলা হয় well maintenance and well decoration, দারুণ সুন্দর রুম কিন্তু। এদিকে একটা সিঙ্গেল খাট, ওদিকে একটা কিং সাইজ বেড, সাথে দিয়েছে ব্ল্যাঙ্কেট দুটো, একটা সফট ব্ল্যাঙ্কেট, এটা নর্মাল যেরকম আমরা ব্ল্যাঙ্কেট ইউজ করি সেরকম, একটা টাওয়াল, ওদিকে দুটো বালিশ, একটা কুশান, আর এইদিকে বেডের পাশে রয়েছে একটা সেলফ, ছোট্ট সেলফ কাম ড্রয়ার, হ্যাঁ, যেখানে আপনি জিনিসপত্র, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ড্রয়ারের ভেতরেও রাখতে পারবেন। ওদিকেও কিন্তু সেম রয়েছে। আর এদিকে দিয়েছে একটা ইলেকট্রিক কেটলি, ওপরে নাইট ল্যাম্প, দুদিকে দুটো রয়েছে। আর বেড থেকে কিন্তু আপনি চার্জ করতে পারবেন, চার্জের জন্য জায়গা রয়েছে নির্দিষ্ট। মানে দারুণ সুন্দর ব্যবস্থা, দারুণ সুন্দর ব্যবস্থা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝা ঝকঝকে রুম। কে বলবে হোমস্টেটা চালু হয়েছে দু হাজার নয় দশ সাল থেকে? হ্যাঁ, ভাবুন তো কত বছর হয়ে গেল। তবে এদিকটা নতুন করা হয়েছে, পুরোনোটা যেখানে আমি কথা বলছিলাম প্রথমে দাঁড়িয়ে ওদিকটা পুরনো, এখন ওইখানে ওনারা নিজেরা থাকেন, ওটা গেস্টদের জন্য নয়। এখন এই তিনটে রুমই গেস্টদের জন্য আপাতত চালু করা হয়েছে। এই হচ্ছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ভেতর কিন্তু একটা এক্সট্রা দেওয়া হয়েছে ব্ল্যাঙ্কেট, বালিশ আর কভার, যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর এই হচ্ছে বাথরুম, যেমনি রুম তেমনি বাথরুম। দেখুন এই ফার্স্ট দেখলাম যে কোথাও ওয়াশিং মেশিন দিয়েছে, মানে আপনারা নিজেরাই কাচাকুচি করতে পারবেন বাথরুমের ভেতরেই। গিজার, গিজার অন আছে, বালতি মগ, এদিকে দুরকম ব্যবস্থাই আছে জলের, ঠান্ডা গরম, ওয়েস্টার্ন টয়লেট, এদিকে বেসিন। একদম একটু আগে যেটা বললাম যে আধুনিক সুযোগ সুবিধা সহ কিন্তু এই হোমস্টেটাকে এখানে গড়ে তোলা হয়েছে, কোনো রকম অসুবিধে আপনাদের হবে না, এইটুকু বলতেই পারি। তো এই হচ্ছে রুম, আপনাদের রুমটা তো দেখালাম। এবার একটা কথা বলে রাখি, এবারে আমাদের যে ট্যুরটা আমরা করছি darjeeling offbeat, এই গোটা ট্যুরটাই কিন্তু অর্গানাইজ করে দিয়েছে স্বপন দা, স্বপন শাসমল, আপনারা চেনেন, অনেকবার দেখেছেন আমার ভিডিওতে, গত সুন্দরবনের ভিডিওতে দেখেছেন। বেঙ্গল অফবিট, স্বপনদার নম্বর ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এছাড়াও স্ক্রিনেও স্বপনদার নম্বর যাচ্ছে। চাইলে এরকম জায়গায় যদি আসতে চান, এত সুন্দর একটা অফবিট জায়গায় জিম্বাগাঁওতে, তাহলে অবশ্যই কিন্তু স্বপনদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর যেটা বলে রাখি সেটা হচ্ছে এখানেও একটা রেট রয়েছে ওই আঠেরোশো থেকে দু হাজার টাকার মতো, এর মধ্যে কিন্তু পার হেড পার ডে থাকা খাওয়া ঠিক যেরকমটা হয় ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। হ্যাঁ, ইভিনিং স্ন্যাক্সটা কিন্তু এখানে নেই, চার বেলা নয়, এখানে কিন্তু তিন বেলা। ইভিনিং স্ন্যাক্স আপনি যেটা নেবেন আগে থেকে বলে দেবেন, ওনারা ব্যবস্থা করে দেবে। মেনলি যে কথাটা বলে দেওয়ার দরকার সেটা হচ্ছে এখানে কিন্তু সমস্ত খাবার দাবার আপনারা যেটা খাবেন সেটা কিন্তু টোটালি ভেজ, মানে ভেজিটেরিয়ান। এখানে কোনো আমিষের কারবার নেই। শুধু এই হোমস্টে নয়, গোটা গ্রাম নিরামিষ, মানে এই গ্রামে যারা বসবাস করেন প্রত্যেকে নিরামিষ খাওয়া দাওয়া করেন, কোনো আমিষ নেই।
চলুন হোমস্টের চারপাশটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। একটা ছোট্ট পাহাড়ি গ্রামের ছোট্ট হোমস্টে, দিন থেকে রাত যেখানে বিরাজ করে চলেছে শান্ত স্নিগ্ধ এক নিস্তব্ধের বার্তা।
বেডে শুয়ে শুয়ে এক দৃষ্টিতে পাহাড়ের দিকে তাকিয়েছিলাম। বেলা গড়িয়ে যে ঘড়িতে কখন বেজে গেছে দুপুর তিনটে বেজে দশ মিনিট, সেই খেয়াল নেই। হঠাৎ করেই ফোন বেজে ওঠে, অভিষেক ভাই ফোন করে। অভিষেক ভাই বলতে এখানে এই হোমস্টে দেখাশোনায় যিনি রয়েছেন, তো বললো স্যার টাইম হয়ে গেছে, এবার খেতে আসুন, লাঞ্চ রেডি। রিয়েলি না মানলেই নয়, একটা মানে পুরোপুরি অন্যরকম পরিবেশ। কী হলো? আমি ভাবলাম আবার দুশো মিটার রেস এখানে প্রতিযোগিতা হচ্ছে নাকি। এই রুমটা আমি নিলাম না কেন, এটা ওপর তলায়, আমি কেন নিচতলা থাকলাম তার কারণটা হচ্ছে দেখুন, এটা পুরো কিন্তু ব্যাক সাইড হয়ে যাচ্ছে। মানে এই যে ডাইনিংটা চলে এসছে, ডাইনিং থেকে ভিউটা ভালো দেখা যাবে পাহাড়ের, কিন্তু এই রুমে যদি থাকি এই জানলা থেকে এই যে গাছপালা যে ঢেকে গেছে, পাহাড়ের ভিউটা কিন্তু ভালো দেখা যাবে না। এর থেকে কিন্তু আমি যে রুমটায় আছি সেই রুমটা থেকে মানে বিছানায় বসে বসে একদম রুম থেকে পাহাড়ের ভিউ দারুণ সুন্দর দেখা যাবে। আমি তো দেখিয়েছি আপনাদের, এইটা হচ্ছে তফাৎ। উপরের রুমে থাকলে এটা পাবেন না, নিচের রুমে থাকলে এটা পাবেন।
এই হলো ওনাদের ডাইনিং, একেবারে সাজানো গোছানো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
রুমে না থাকলেও এখানে বসে কিন্তু দেদার আড্ডা, খাওয়া দাওয়া, সময় কেটে যাবে সকাল থেকে রাত, তবুও শেষ হবে না আপনাদের মন কা বাত।
আগেই তো বলেছি এখানে খাবার দাবার যেটাই খাবো বা আপনারা খাবেন টোটালটা কিন্তু ভেজ। সামনেই কিন্তু দারুণ সব ভেজিটেরিয়ান ডিশ পরিবেশন করা হয়েছে। দেখুন আমাদের লাঞ্চের প্যাকেজে কী রয়েছে। এটা হচ্ছে লাঞ্চের মেনুতে রয়েছে ফার্স্ট মাশরুম সিজলার, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে ডাল, আর এটা রাইস, স্যালাড, আলুর চিপস, আর এটা হচ্ছে মিক্সড ভেজ। আর ইয়ে অভিষেক, এ সারা মানে এইখানে আমি কেন হিন্দি বলছি, এই যে সব ব্যবস্থাপনা দেখছেন এটা কিন্তু নিজের হাতেই করেছে। Thank you. খাবারের মেনু নন ভেজের থেকে, মানে নন ভেজে আমরা যা যা খাই তার থেকে কোনো অংশে কম না, আয়োজন ব্যাপক। মাশরুম সিজলার, এটা ওরা পেঁয়াজ লঙ্কা মানে বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করেছে, ক্যাপসিকাম, হ্যাঁ, আবার ওপরে চিজ দিয়েছে। এই আইটেমটা আমার কাছে নতুনত্ব, কোনোদিন খাইনি, টেস্ট করে দেখি হ্যাঁ কেমন হয়েছে। পেটে রাইস পড়ে গেছে, ডাল আর এই আলুর চিপস। আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, দিচ্ছি, ঠিক আছে। বাহ, একদম ঘরোয়া টেস্ট, thank you, আচ্ছা লাগা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম খানা। পাহাড়ে বেড়াতে এলে আমার কিন্তু এরকম ওয়েদারটাই ভালো লাগে পাহাড়ে। ঠিক এখন বাইরে প্রচণ্ড রোদ উঠে গেছে। এর আগে যখন এসেছিলাম ফার্স্ট এখানে যখন ঢুকলাম, চেক ইন করলাম, তখন বৃষ্টি হচ্ছে, মাঝখানে পুরো মেঘলা, মানে ক্ষণে ক্ষণে যেরকম ওয়েদার চেঞ্জ, এটাই কিন্তু পাহাড়ে, মানে এই জন্যই পাহাড়ে কিন্তু আসা, এটাই হচ্ছে মূল কারণ পাহাড়ে আসার, এটা অন্য কোথাও গেলে পাওয়া যাবে না। এই হচ্ছে সিজলার, মাশরুম সিজলার, দেখি কেমন করেছে, টেস্ট করে দেখি একবার। গ্রেভি নেই একদম, ওই হালকা হালকা গায়ে যতটুকু লেগে আছে। হুম, বাহ, খেতে বেশ ভালো। একটা মানে স্মোকি ফ্লেভার আছে, পোড়া পোড়া গন্ধ যেটা আমরা বলি, আর ড্রাই চিলি চিকেনের মতন অনেকটা খেতে, মানে সস দিয়ে যেটা টস করেছে, সস আর চিজ দিয়ে ওরকম লাগছে অনেকটা।
দারুণ। দেখুন রোদ ঝলমলে পাহাড়ও দেখতে কত সুন্দর লাগে, স্কাই একদম ক্লিয়ার। ওফ, এই জন্যই ছুটে আসা, বারবার তোমার কাছে আসা। চলুন এবার রুমটা একটু পরিষ্কার হয়েছে, আপনাদের রুমটা একবার দেখিয়ে দিই, কারণ অনেকেরই মনে ধারণা থাকে যে আমরা নিচে নয় আমরা একটু ওপরে থাকবো, কিন্তু ওপরে আর নিচে কি তফাৎ আমি তো বলে দিলাম। এই যে এই হচ্ছে রুম, দেখুন ঠিক যেমনটা বললাম, জানলা দিয়ে যদি আপনি দেখতে যান, জানলাটা খোলা, এই যে এরকম দেখতে পাবেন নর্মালি, আর বেশি কিছু নয়, যেটা নিচের রুম থেকে আরও ভালো দেখা যায়। এই হচ্ছে রুম, দেখুন সেম ক্যাটাগরি, তফাৎ কিছু নেই। হ্যাঁ, শুধু এখানে দুটো ওই যে সোফার মতো, মানে বেতের সোফার মতো করা আছে সিঙ্গেল সিঙ্গেল, এটাই, আর কিন্তু সব একই। এদিকটা দেখিয়ে দিই, এদিকটা সম্ভবত বাথরুম, হ্যাঁ এই যে এই হচ্ছে বাথরুম। চলুন এবার একটু গ্রামটা ঘুরে আসা যাক। বিকেলবেলা যারা একদিনের জন্য আসবেন এখানে, রুমে না থেকে একটু পায়ে হেঁটে ঘুরে নিন গ্রামটা। আর এখানে কিন্তু ওই গতানুগতিক সাইট সিইং মানে যাবেন এরকমটা ভাববেন না, হাতের কাছে মার্কেট, হ্যাঁ আপনি রেডি হয়ে থাকলেন, গাড়ি এসে আপনাকে পরপর পরপর সাইট সিইং করাবে, এরকমটা নয়। এটা একটা অফবিট জায়গা, এখানে মার্কেট অনেক দূরে, আগেই বলেছি পাঁচ কিলোমিটার দূরে। তো এরকম এরকম পরিবেশে এসে জাস্ট এই জায়গাটাকে, এই পাহাড়ি গ্রামটাকে উপভোগ করুন। এখানে দেখার অনেক কিছু আছে। এখানকার মানুষজনের কাছে যান, তাদের সাথে কথা বলুন, তাদের জীবনযাত্রা আমাদের জীবনযাত্রায় হ্যাঁ আকাশ পাতাল তফাৎ। তো গ্রামটাকে ঘুরুন ভালো করে। আবার যদি কাছে পিঠে কাছে পিঠে যদি কোনো মনেস্ট্রি অথবা মন্দির বা কোনো ঝর্ণা থাকে, তাহলে তো উপরি পাওনা, আর বলার কিছুই নেই। সেটাও দেখে নিন পায়ে হেঁটে, অবশ্যই পায়ে হেঁটে। আমরা গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে এসেছি, আর এখন যাব এই নিচ দিয়ে হেঁটে, পায়ে হেঁটে। বাবা, যথেষ্ট ঢালু, আসার সময় চাপ আছে। আর একটা কথা যেটা কথা বলতে বলতেই জানতে পারলাম, আরে প্রচণ্ড ঢালু, মানে একবার স্লিপ খেয়ে গেলে না হয়ে গেল। হ্যাঁ, যেটা কথা বলে জানতে পারলাম সেটা হচ্ছে যারা পাখি প্রেমিক রয়েছেন, পাখির ছবি তুলতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই জায়গা স্বর্গ। কারণ ক্যামেরা ধরা পড়ছে মাইকে, আপনারা আপনাদের কাছে পৌঁছচ্ছে কিনা আমি জানি না, বিভিন্ন রকম পাখির কিচিরমিচির আওয়াজ, অনেক পাখি চেনা, বেশিরভাগটাই অচেনা।
যেদিকেই তাকাবেন খালি পাহাড় পাহাড় আর পাহাড়। ও মাই গড, না নেমে একবারে শুয়ে পড়লেই তো হয়, গড়ি গড়ি নেমে যাবো। বাপরে বাপ গড়ান। ওরে না ওরে না, দেখুন কি সুন্দর লাগছে দূরের পাহাড়টাকে। জাস্ট যেতে যেতে মানে পাটা থমকে গেল, এখানে আটকে গেল। দারুণ দারুণ দারুণ। ওহ, একেই বলে অরিজিনাল ন্যাচারাল বিউটি। ওহ, ব্যাপক ব্যাপক লাগছে, ব্যাপক। বাপরে বাপ, কতটা উঁচু থেকে এলাম দেখা যাচ্ছে না। এখান থেকে আরও ভালো দেখা যাচ্ছে দূরের পাহাড়কে, দারুণ সুন্দর লাগছে। এই করতে করতেই ক্যামেরার চার্জ চলে যাবে, বারবার দাঁড়িয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে বাঁদিকের পাহাড়কে। রোদটা পড়েছে বলছিলাম না, রোদটা পড়লে আরও দারুণ লাগবে। আর এই যে গাছগুলো দেখছেন না, এগুলো কমলা লেবু গাছ, এখন তো সিজন নয় তাই এরকম। ওই ওপর থেকে হেঁটে হেঁটে আসছি, এরকম ঘুরে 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 রাস্তা। এই যে রাস্তা, এই রাস্তা চলে গেছে মনেস্ট্রির দিকে।
তো পাহাড়ি গ্রামের ছোট্ট মনেস্ট্রি, স্থানীয়রা বলছেন গুম্বাদারা। এভাবেই প্রায় গোটা গ্রামটা পায়ে হেঁটে ঘুরে স্থানীয় মানুষদের সাথে গল্পে আড্ডায় কাটিয়ে দিয়েছিলাম গোটা বিকেলটা।
একটা কথা আপনারা প্রায় বলে থাকেন যে যারা ঘুরে বেড়াচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, মানে ট্রাভেল ব্লগাররা, তাদের মতো আনন্দে কেউ নেই। এই যে দেখছেন, এই আমাদের আনন্দ। সত্যি কথা বলতে আমাদের ঘরে থেকেও কাজ করতে হয়, বাইরে ব্লগ বানাতে এসেও কাজ করতে হয়, কাজ করতে করতেও কাজ করতে হয়। মানে এই যে কাজ করছি, ব্লগ বানাচ্ছি, এটাও তো একটা কাজ, এর জন্য এখানে এসেছি বেড়াতে। হ্যাঁ, সেই কাজ করতে করতেও আবার কাজ করতে হচ্ছে, মানে বিশ্রামে মানে এতটুকুও নেই। জাস্ট ঘুরে এসেছি মনেস্ট্রি থেকে, ঘুরে এসে মিনিট পনেরো করে শুয়েছিলাম। তারপর হঠাৎ মনে হলো না, প্রচুর কাজ বাকি আছে, এডিটিং করতে হবে, ভিডিও দিতে হবে আপনাদের জন্য, নাহলে আবার ভিডিও দিতে দেরি হয়ে যাবে। সেই থেকে কাজ চলছে। স্ন্যাক্স এটা আমি আলাদা করে নিয়েছি, কারণ আগেই তো বলেছিলাম যে ইভিনিং স্ন্যাক্স প্যাকেজে নেই। এটা ওরা অনিয়ন পকোড়া দিয়ে গেছে, একদম গরম গরম।
ক্রাঞ্চি। তো এখন কাজকর্ম চলবে, সাথে এরকম টুকটাক খাওয়া দাওয়া থাকবে অল্প স্বল্প।
বাইরে বেরিয়ে দেখলাম দূরের পাহাড়ের অপরূপ সৌন্দর্য। ওই দূরে পাহাড়ের গায়ে বাড়িঘরগুলোর আলো জ্বলে উঠেছে। এটা বলতেই হয় চারিদিকে তখন যেন এক মায়াবী পরিবেশ।
ঘড়িতে বাজছে রাত দশটা বেজে চৌত্রিশ মিনিট। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পাহাড়ে যত তাড়াতাড়ি মানে ঝপ করে একটা অন্ধকার হয়ে গিয়ে সন্ধে নেমে যায় না, রাতও কিন্তু শেষ হয় তাড়াতাড়ি। মানে এই ইভিনিং স্ন্যাক্স খেলেন, কফি খেলেন, চা খেলেন, কিংবা যা হোক কিছু বলছি, দেখবেন ঘন্টাখানেকের মধ্যেই রাতের ডিনার এসে হাজির। না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানকার লোক একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আমাদের শহর অঞ্চলের মতো নয়। মানে আমরা কি হয়, রাত সাড়ে দশটা এগারোটা, ন্যাচারালি সাড়ে এগারোটা বেজে যায় শুতে শুতে খাওয়া দাওয়া সেরে। এখানে এরকমটা নয়, এখানে সব জায়গায়, পাহাড়ের সব জায়গায় ম্যাক্সিমাম টাইম সাড়ে নটা, নটার মধ্যে আপনার ডাক চলে আসবে ডিনারের জন্য, স্যার চলে আসুন ডিনার রেডি, আর নলে রুমে ওরা দিয়ে চলে যাবে। যেমনটা ঠিক আজকে ওরা করেছে। আমার রিকোয়েস্টে আমি বললাম যে এই তো স্ন্যাক্স খেলাম, সাড়ে সাতটা আটটা বাজছে, ডিনারটা একটু পরে করবো। দশটা নাগাদ রুমে ওরা ডিনার দিয়ে চলে গেছে। কারণ ওদের অনেক সারাদিন ধরে পরিশ্রম হয়, সকাল সকাল ওদের উঠতে হবে, এই ব্যাপারটাও আছে, এই ব্যাপারটাও দেখতে হবে। যাই হোক, কিছু করার নেই। এখন যেটা হচ্ছে কথা মেন, এ দেখুন টেম্পারেচার হচ্ছে ষোলো ডিগ্রি দেখাচ্ছে। তো এখন তো সাড়ে দশটা বাজছে, রাত দেড়টা দুটোর দিকে সবচেয়ে কম হবে যেটা হচ্ছে চোদ্দো ডিগ্রি, এর বেশি মানে এর নিচে আর নামবে না। ঠিকই আছে, একটা সুন্দর মনোরম আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বেশ। এই যে খাবার দিয়ে ওরা চলে গেছে, হুম, আমাকে নিজেকে নিয়ে একটু খেয়ে নিতে হবে, রুমে ওরা দিয়ে দিয়েছে। এই যে সেকা পাঁপড়, এটা রয়েছে ডাল, আচ্ছা এটা হচ্ছে বাবার অনেকটা দিয়েছে মটর পনির, আর এটা বেগুন ভর্তা টাইপ, মানে বেশিরভাগ বেগুনটাই আছে, আর পেঁয়াজ টেয়াজ দিয়ে নানা রকম একটা সবজি, আর এটা হচ্ছে ভাত। অ্যাকচুয়ালি এখানে রুটি বললে আপনি চাইলে কিন্তু ওরা রুটিরও ব্যবস্থা করে দেবে। আমি বললাম না, রাতে একটু ভাতটাই ঠিক আছে, কারণ সকালে দিনে কোথায় নাকি কী খাওয়া দাওয়া হবে সারাদিন, রাতে ভাতটুকুই ঠিক আছে। যাই হোক, আজকের জন্য টাটা, গুড নাইট। রাতে খাওয়া দাওয়া সেরে একটু পরেই শুয়ে পড়বো। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার আগামীকাল ভোরবেলায়।
পাহাড়প্রেমী যারা রয়েছেন, অবশ্যই ভ্রমণ প্রিয় যারা, তাদের স্বপ্ন থাকে আমার মতো হয়তো এই একটাই।
ভোরের প্রথম এক কাপ চা ঘরে বসে নয়, অন্ধকারের কালো মেঘ কাটিয়ে অতীতকে ভুলে বর্তমানে দাঁড়িয়ে দিনের প্রথম ভাগে এক কাপ চা হাতে নিয়ে বলতে চাই, আমার প্রিয় শখের পাহাড়, চিয়ার্স তোমায় ন্যাচারাল বিউটি। আজকেও দিনের শুরু থেকে দেখিও তোমার নতুনত্বের বাহার।
দেখুন তো আজকে কত সুন্দর একটা রোদ ঝলমলে দিন। হ্যাঁ, আর ঠিক এখন থেকে যদি চব্বিশ ঘন্টা আগে পিছিয়ে যাই, কীরকম বৃষ্টিটা হচ্ছিল। হ্যাঁ, মাথায় বৃষ্টি নিয়ে আমাকে গাড়ি ওইখানে নামিয়ে দেয়, মানে তখন এতটাই মানে বিচ্ছিরি লাগছিল যে মানে এলাম পাহাড়ে বেড়াতে আর এরকম বৃষ্টি সাথে নিয়ে, হ্যাঁ মানে বাকি দিনগুলো কি হবে যদি বৃষ্টি হয় এরকম, তাহলে তো ঘোরা হয়ে গেল। যাই হোক, ভগবানের হয়তো একটু মায়া দয়া হয়েছে, তাই আজকে এরকম ওয়েদার করেছে এত সুন্দর। হ্যাঁ, বৃষ্টি মোটামুটি আর হবে না, আকাশ নীল একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বাকি দিনগুলো পাহাড়ে ভালোই কাটবে। কালকে অভিষেক ওই ঘরটা শুয়েছিল, আর এই গোটা বিল্ডিংয়ে ওই নিচের ওই রুমটায় আমি মাত্র একা ছিলাম। চারিদিকে নির্জন নিরিবিলি একটা স্তব্ধ পরিবেশ, ঠিক যেরকমটা পাহাড়ে হয়ে থাকে। হ্যাঁ, মানে দেখুন এই যেখানে এখন দাঁড়িয়ে হাঁটছি, এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজছে, কোনো দিকে কোনো প্রান্তে একটা টু আওয়াজ নেই, টু শব্দ নেই। ঠিক এই কারণে কিন্তু পাহাড়টা এতটা ভালো লাগে, একদম নির্জন নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ, শহরের থেকে অনেক দূরে, কোলাহল মুক্ত একটা এত সুন্দর গ্রাম এই Zimba gaon. ওই দিক থেকে শুরু করে না এই যে এই এই ঢালটা নেমে গেছে, হ্যাঁ এই যেখানে যেমন চাষবাস করা হয়েছে পুরো এই ঢালটা, এটা কিন্তু হোমস্টের জায়গা। ওনারা এই জায়গাটা রেখেছে অ্যাকচুয়ালি ফার্মিং করার জন্য, চাষবাস করার জন্য। এই দেখুন এখানে আবার হ্যাঁ এগুলো হয়ে গেছে, রেখে দিয়েছে। বাঁধাকপি, বাঁধাকপি চাষ হয়েছিল, সঙ্গে বককুলিও ছিল, এখন ওরা উঠিয়ে নিয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের দেখাই, দাঁড়ান এদিকে একটু নামতে হবে। এই যে দেখুন, এই যে গাছগুলো না, এই যে এই গাছগুলো, এই যে ন্যাড়া গাছগুলো যেখানে কোনো পাতা টাতা কিচ্ছু নেই, এগুলো হচ্ছে কিন্তু কমলা লেবু গাছ। আপনারা যখন কমলা লেবু সিজনে আসবেন পুরো গাছ ভর্তি কমলা লেবু দেখবেন। এখন যেহেতু সিজন নেই তাই এরকম ন্যাড়া অবস্থা দেখছেন। হ্যাঁ, কালকে আমি মনেস্ট্রি যাওয়ার পথেও দেখেছিলাম, এবং এই জমিতেই কিন্তু আবার ওরা আদা রসুন সমস্ত কিছু চাষবাস করে থাকে। হুম, এখন নেই, এখন তুলে নিয়েছে ওরা। আর ওই দেখুন আবার দূরে দেখুন বাতাবি লেবু গাছ, হ্যাঁ এটার নাম মানে হোমস্টে বা রিসর্ট না বলে যদি ফার্মস্টে বলা হতো খুব ভালো হতো, কারণ নানান ফুল গাছ, নানান ফল, হ্যাঁ সবজি সব কিছু ওনারা চাষবাস করেছেন সিজন ভিত্তিক। খুব বেশি ঠান্ডা নেই, টেম্পারেচার দেখাচ্ছে মাত্র উনিশ ডিগ্রি। এখন উল্টো পথ ধরে যাচ্ছি ব্রেকফাস্ট করতে, কারণ ঘড়িতে অলরেডি বেজে গেছে নটা পাঁচ। আমার নটায় গাড়ি আসার কথা, গাড়িকে ফোন করতে হবে, না জানি না কখন আসবে। এই যে এটা হচ্ছে উল্টো রাস্তা ওনাদের, আমি এই দিক দিয়ে আসিনি, এলাম এই পেছন দিক দিয়ে। গাড়িকে ফোন করেছিলাম, তো গাড়ি অলরেডি আসছে। ওটা টেনশন ছিল যে পাহাড়ি রাস্তা তো, মানে এখান থেকে মিরিক যাওয়ার জন্য, যেহেতু একটু রিমোট এরিয়া, কালকেই বলছিলাম মিরিক যাওয়ার জন্য অপশন কিছু নেই, গাড়িকে আগে থেকে ওই জন্য বলে রাখতে হবে। কালকে আমার যে গাড়ি নামিয়ে দিয়েছিল ওই গাড়ির ফোন নাম্বার নিয়ে রেখেছিলাম, ওকে আবার ফোন করে দিয়েছিলাম গতকাল রাত্রেবেলায় যে আমি এই টাইমে বেরোবো, তুমি এই টাইমে চলে আসবে। এই হচ্ছে ব্রেকফাস্ট। হ্যাঁ পুরি আলু কষা, চারটে পুরি, আর এই হচ্ছে আলু কষা। অ্যাকচুয়ালি পাহাড়ে একটা সমস্যা জানেন তো, মানে কালকে আমি ওকে বলেছিলাম অভিষেককে যে ভাই গাড়ি চলে এসছে, যে ভাই আটার করো না, আটার লুচি করো না, ময়দার করো। নাইনটি এইট পার্সেন্ট জায়গায় আপনি যদি পাহাড়ে বেড়াতে যান দেখবেন আটার লুচি, মানে আটাটা এতটাই মিক্সড করা হয়, আর ওইটা খেয়ে যদি একবার পাহাড়ে ঘোরাঘুরি করেন দেখবেন অবস্থাটা কীরকম হয়। এটা ঠিক আছে মোটামুটি। আর আরেকটা কথা যেটা হচ্ছে, এই যে মিষ্টিটা দেখছেন, এই যে এটার নাম হচ্ছে, এটা লোকাল মিষ্টি, ওরা এটা বললো লাপসিকা জাম, এই মিষ্টিটার নাম। তো টেস্ট করিনি, অনেকটা মানে কোনো ফল টাইপ আচারের মতন এরকম একটা কিছু হয় মনে হচ্ছে। এর ভিতরে একটা বীজ থাকে, তো বীজটাকে খাওয়া যায় না, বীজটাকে ফেলে দিতে হয়।
আজকের পর্ব এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও darjeeling offbeat ভ্রমণ সিরিজের নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।